Good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অত একটা ভালো নেই, মোটামুটি আছি, কারণ তা পরে বলছি। তো Adrija's Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আমরা চলে এসেছি একটা গ্রোসারি শপে। দেখুন এখানে কত কিছু আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে এখানে আসার কারণ হচ্ছে মাহির জন্য আসছি, কারণ মাহির শরীরটা খুব খারাপ ছিল 3-4 দিন ধরে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। ওর এক্সামও চলছে, সব কিছু মিলে খুবই ব্যস্ত ছিলাম। তো আজকে এখানে এসেছি, মাহি 3-4 দিন ধরে কিছুই খাওয়া দাওয়া করতে পারেনি, আর ওর মনটাও খারাপ, তাই ওকে খুশি করার জন্য এখানে আমরা এসেছি। ওখান থেকে তো কেনাকাটা করে চলে এসেছি বাড়িতে। আর কি কি কিনেছি সেটা আপনাদেরকে পরে মাহি দেখাবে। বাড়ি এসে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে চান করতে চলে গেছিলাম। চান টান করে পুজো দিয়ে এসে এই যে আমার ঘরে চলে এসেছি। আমি রেডি হচ্ছি, এবার একটু রান্না করতে যাব, কারণ মাহি একটু শরীরটা ঠিক হয়েছে, তো মুখ চোখ তো একদম শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া করিনি, তাই আর পড়াশোনাও ছিল, সেটা তো একটু করতে হবে। সারা বছর কম বেশি করলেও পরীক্ষার আগে যদি একটু না দেখে, রিভাইজটা তো করতে হয়, না হলে তো হয় না। তো ওই একটু চোখ বুলিয়ে নিয়ে এক্সামগুলো দিচ্ছে। আপনারা তো দেখলেন আজকে সকাল সকাল আমরা বেরিয়েছিলাম, ওই মাহিকে সারপ্রাইজ দেবো বলেই বেরিয়েছিলাম, যে যাতে ওর মনটা একটু ভালো হয়, কারণ কদিন ধরেই এত শরীরটা খারাপ ছিল, খাওয়া দাওয়াও কিছু করিনি, আর পড়াশোনাটাও করতে হচ্ছে, তার মাঝখানে একটু রেস্টও পাইনি। তাই ভাবলাম ওকে একটু কী করে খুশি করা যায়, তাই আমি বেরিয়ে পড়লাম মায়ের পাপার সাথে, বললাম যে একটু চলো আমাকে নিয়ে এইগুলো একটু মেয়ের জন্য কিনে আনি। ওগুলো তো কিনে এনে বাড়ি রেখে দিয়েছি, পরে মাহি স্কুল থেকে আসুক এক্সাম দিয়ে, তারপরে আপনাদের সঙ্গে খুলে দেখাবে। এর মধ্যে রান্নাঘরে চলে এসেছি, কথা বলতে বলতে এই যে চিকেন বানাচ্ছি। যেহেতু ও 3-4 দিন কি 4-5 দিন হয়ে গেছে ভালো করে খাওয়া দাওয়া করছে না, তো এখন একটু সুস্থ হয়েছে, তাই ভাবলাম একটু চিকেন বানাই, ও বাড়ি এসে খুশি হয়ে যাবে চিকেনটা দেখলে। ও চিকেন খুব পছন্দ করে, তাই এই যে চিকেন বানাচ্ছিলাম। তো আজকে চিকেনটা আবার একটু আলাদাভাবেই বানিয়েছিলাম। চিকেনটা একটু প্রথমে লবণ হলুদ লাগিয়ে নিয়ে ভেজে নিয়েছিলাম চিকেনগুলো, মাছ ভাজার মতো ভেজে একটু রেখে দিয়েছিলাম। তারপরে কড়াই নর্মালি যেমন হয় মশলা কষিয়ে নিয়ে রান্না করেছিলাম। এই যে তো আমার চিকেন কষানো তো হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে দিয়েছি জল দিয়ে। আর এই যে ফাইনালি চিকেন রেডি হয়ে গেছে। এই চিকেন রান্না করতে করতে আবার মাহি চলে এসেছে স্কুল থেকে, আর ও এসে কী বলছে আপনারাই শুনুন ওর মুখ থেকে।
কাছে যেতে হবে, ফুল কেন লাল হয় সে কি পড়া যায়?
এত ইজি এসছে মামা কোশ্চেন পেপার, কি বলবো আর। এত ইজি দিয়েছি, এত ইজি।
দেখবো কোনে তুই কত পাস নাম্বার, কত নাম্বার পাবে টুস্কি?
আমি পুরো 70-এর মধ্যে 65 পাবো।
70-র মধ্যে কত?
এটা ভুল যাবে না, আমার সব স্পেলিং এ ভুল যাবে। না না, কিন্তু আমাদের 200 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর এই যে আমার ঠাকুরের অবস্থা দেখো। আমাদের
আপনারা তো দেখলেন, ও একটু সুস্থ থাকলে এই যে নাচানাচি শুরু। আর আমাদের 200 সাবস্ক্রাইবার হয়ে গেছে বলে খুব আনন্দ পেয়েছে, তাতেও নাচ করছিল। তারপরে আমি ওকে বললাম তোর জন্য একটা surprise Gift আছে, তাই পেয়ে ও কত খুশি দেখুন।
বাউলি দুটো আমার জন্য। আমার খুব ক্রেভিং করছি এর জন্য এখন তো ঝাল ঝাল, এটা কি বলে, টেস্টি পিনাটস। দেন একটা ডার্ক ফ্যান্টাসি, এই ফ্লেভারও আছে মনে হয়। শুধু এই ফ্লেভারই এনেছো মাম্মা?
না আরও আছে, ওই তো তিনটেই।
কটা এনেছো? এই একটা ফ্লেভার আর এটা দুটো। এই ডার্ক ফ্যান্টাসিটা আমার খুবই লাগে বন্ধুরা। এই যে বিল আছে, যেটা আমাদের সব থেকে আসল জিনিস, সেটা আমি ঠামকে হ্যান্ডেল করে দিচ্ছি। মাসকো বড়ি, মাসকো বড়ি, মাসকা বিড়ি, এটা কি বলে মাম্মা?
রাখ রাখ। এটা হচ্ছে তেল
না না, মাসকো বড়ি না, মাসকাবারি তেল।
মাসকাবারি। না এমনি লাগবে তাই এনেছি।
বড় ফেস ওয়াশ এবার
ওটা ঠামের জন্য এনেছি, শেষ হয়ে যাচ্ছে তো।
ঠাম তো বাথরুমেই লাগবে, আর সেটা সবাই ইউজ করবে।
হ্যাঁ,
ওয়াও, আরেকটা বাউলি, I like it. আরেকটা মাসকো, মাসকা, মাস, বাস, মাসকা।
ও তো ওর সারপ্রাইজ পেয়ে খুবই খুশি, ও খুব আনন্দ পেয়েছে। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই যারা আমাদের 200 সাবস্ক্রাইব করতে সাহায্য করেছেন। আরও আরও প্রচুর সাপোর্ট চাই আপনাদের, যাতে আমি তাড়াতাড়ি 1K complete করতে পারি। মাহি তো স্কুল ড্রেস না খুলেই ওর গিফট পেয়ে ও খুশিতে শুয়ে পড়েছে, আর ওকে দেখে আমাদেরও খুব ভালো লাগছে। তো আজকের ব্লগে আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। Thanks for watching. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।